টানা 6 মাস আপনি প্র্যাকটিস করেন, তাহলে আপনার JLPT পরীক্ষা পাশ করা কেউ আটকাইতে পারবো না। ইভেন প্রিভিয়াস যে এক্সামগুলো আছে ওই এক্সামগুলোর কোশ্চেন পেপারও এখানে পাইবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো সামনে রবিবারে হইতেছে JLPT পরীক্ষা, আর JLPT পরীক্ষার প্রিপারেশন সবার কেমন হইতেছে? আশা করি সবার ভালো হইতেছে। কিন্তু আজকে আমি একটা ওয়েবসাইট আপনাদেরকে পরিচয় করাই দিব, যে ওয়েবসাইটটা শুধু JLPT না, আপনারা যখনই জাপানিজ ভাষা পড়বেন এই ওয়েবসাইটটা আপনাদের জন্য অনেক বেশি কার্যকর হবে। এই ওয়েবসাইটটার নাম কি বলতো? এই ওয়েবসাইটটা আমি সরাসরি আজকে আমার ল্যাপটপের স্ক্রিনে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে লার্ন জাপানিজ। Let's go. তো প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। এটা মোবাইলে হইতে পারে, ল্যাপটপে হইতে পারে, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ওপেন করতে পারেন। আর ফার্স্টেই সার্চ করে নেবেন লার্ন জাপানিজ। তারপরে এরকম একটা ওয়েবসাইট, প্রথমে যে ওয়েবসাইটটা পাইবেন ওটাতে ঢুকে যাবেন। ঢোকার পরে আমার কাছে এই ওয়েবসাইটটা পার্সোনালি ভালো লাগার কারণ হইতেছে এটার মধ্যে উপরে যে আইকনগুলো দেওয়া আছে, প্রথমেই পাই নেবেন JLPT N5 থেকে শুরু করে N1 পর্যন্ত আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আর ভিতরে রিডিং, Grammar, Vocabulary, Kanji সবকিছু প্র্যাকটিস করতে পারবেন। ইভেন প্রিভিয়াস যে এক্সামগুলো আছে ওই এক্সামগুলোর কোশ্চেন পেপারও এখানে পাইবেন। দেখাইতেছি একটা একটা করে। তো আমরা JLPT N5 এ ঢুকলাম। তো এখানে অনেকগুলো মক টেস্ট পাই নেবেন, যত পসিবল এখান থেকে মক টেস্ট দেওয়ার চেষ্টা করবেন। Practice text, answer and explanation সহ এখানে দেওয়া থাকে। আর সাইডেই খেয়াল করলে পাইবেন JLPT N5, N2, N3, N5, মানে সব কিছুই আছে। তারপর Grammar লিস্ট আছে, যত Grammar আছে এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে গেল JLPT-র পড়াশোনা। তারপরে Kanji আছে, Kanji আছে N5 থেকে N1 পর্যন্ত সব ধরনের Kanji এখানে পুরো এক্সপ্লেনেশন সহ পাই নেবেন। তারপর ভোকাবুলারিও আছে, JLPT অনুযায়ী Vocabulary ওরা এখানে ক্রিয়েট করে রাখছে। Grammar আছে, ইভেন লিসেনিং এখান থেকে ডাউনলোড করা যতটা ইজি, শোনাও ততটা ইজি, সরাসরি অ্যাক্সেস পেয়ে যাবেন। ইভেন প্রিভিয়াস পরীক্ষাগুলোর লিসেনিংও এখানে আছে। মিন্নানো নিহঙ্গ, যারা এখন তো আমরা N5 N4 normally মিন্নানো নিহঙ্গ দিয়ে পড়ি, যদিও আমি N3 N2 এগুলো যখন করছিলাম তো এগুলো জাপানিজ আলাদা বই ছিল, ওইগুলো দিয়ে পড়ছি। কিন্তু এখানে মিন্নানো নিহঙ্গর বইয়ের PDF পাইবেন, মজার বিষয় না? এইখানে যদি টানা 6 মাস আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার JLPT পরীক্ষা পাশ করা কেউ আটকাইতে পারবো না। তো চলেন একটু লিসেনিং শুনে দেখি। এই যে লিসেনিং, সরাসরি এখান থেকে লিসেনিং ওপেন হয়ে যায়।
日本語能力試験。
এই যে 38 মিনিটের পুরো listening এখানে দিয়ে রাখছে।
紹介。
জাস্ট আপনাকে একটু ধৈর্য ধরে এই ওয়েবসাইটটাতে কয়েকদিন পড়তে হবে, আর JLPT পরীক্ষার পাশ কেউ আটকাইতে পারবো না। কি নাই এই ওয়েবসাইটের ভিতরে, একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য স্টুডেন্টদের জন্য সব ধরনের ফেসিলিটিস এই ওয়েবসাইটটার ভিতরে দেওয়া আছে। তো আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক ডিসক্রিপশনও দিয়ে রাখবো, আর হচ্ছে আমি বড় করে স্ক্রিনেও লিখে রাখবো। আপনারা চাইলে এই ওয়েবসাইটটা আপনাদের ফোনে সেভ করে রাখতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি চাইলে জাপানিজ ভাষা পড়তে পারবেন বই ছাড়াই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালোভাবে JLPT পরীক্ষা দিবেন। Best of luck. দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।